Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি Video নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং বা খুবই সুন্দর। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি। তো আমি যাচ্ছি মসজিদে নববীতে জোহরের নামাজ পড়ার জন্য। তো দেখতেই পারতেছেন দোকানপাট আর কবুতরগুলো দেখতেই পারতেছেন, আর হাজিরা মসজিদে নববীতে প্রবেশ করতেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতেই পারতেছেন কবুতর কি পরিমাণে। আর সবাই সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, শেষ পর্যন্ত দেখার অনুরোধ। তো ওই যে একটা হাজি কবুতরকে খাবার দিতেছে। তো আজকে যেদিক দিয়ে নামাজ পড়ার জন্য যাচ্ছি, তো আমার সামনে নবীজির রওজা মুবারক, তো আপনারা সবাই দেখতে পারবেন। আর হাজিরা প্রবেশ করতেছে মসজিদে নববীতে, তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ। তো আশা করি সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এটাই আপনাদের কাছে অনুরোধ, এছাড়া আর কিছু না। তো দেখেন কি পরিমাণে হাজি প্রবেশ করতেছে মসজিদে নববীতে। তো আর কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। তো এই যে আমার বরাবর নবীজির রওজা মোবারক দেখা যাচ্ছে। আর এই যে দেওয়াল দেখতেছেন, দেওয়ালের ওই পাশে হচ্ছে জান্নাতুল বাকি, দেওয়ালের ভিতরে। তো আজান হইতেছে মসজিদে নববীতে, জোহরের আজান। তো সবাই আজানটা উপভোগ করুন, আজানটা শেষ পর্যন্ত দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট। ওই যে নবীজির রওজা মোবারক দেখতে পারতেছেন।
তো ওই যে দেওয়াল দেখতে পারতেছেন, ওইটার ভিতরে হচ্ছে জান্নাতুল বাকি। তো এই গেট দিয়ে প্রবেশ করে জান্নাতুল বাকিতে। তো দেখতে পারতেছেন কি বড় দেওয়াল, আর হাজিরা প্রবেশ করতেছে, দেখতে পারতেছেন হাজিরা আসতেছে। তো এই যে দেখেন নবীজির রওজা মুবারক, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো আশা করি সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। তো মসজিদে নববীতে জোহরের নামাজ শেষ হলো। তো দেখতে পারতেছেন মুসল্লি প্রবেশ করতেছে মসজিদে নববীতে। আর এই যে নবীজির রওজা মুবারক, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন বা দেখছেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।